নাফিয়া ফ্রিজ সার্ভিস সেন্টারে আসলে এই যে দেখতেছেন কাস্টমারের যে আনাগোনা, এর মধ্যে বেশিরভাগ কাস্টমারের যে সমস্যাটা এই যে দেখতেছেন, অনেকেই চুলা মেরামত করে নিয়ে যাচ্ছে এবং মেরামত যে করতে নিয়ে আসতেছে সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে এলবোর গোড়া ভেঙে যাচ্ছে। হ্যাঁ, প্রতিদিন আমাদের গড়ানে প্রায় দশ থেকে পনেরোটা চুলা আসতেছে যেগুলার এলবোর গোড়া লুজ এবং হচ্ছে এলবোর গোড়াটা ভাঙা। কারণ ওরা যখন বাসায় দেখতেছে সাবান পানি চেক আপ করে যে এরকম গ্যাস লিক করতেছে, তৎক্ষণাৎ কিন্তু আমাদের নাফিয়া ফ্রিজ সার্ভিস সেন্টারে তারা দ্রুত নিয়ে আসতেছে এবং এটি সমাধান করে নিয়ে যাচ্ছে, যার জন্য প্রচুর ভিড়। আপনারা অনেকেই বলতেছেন যে নাফিয়া ফ্রিজ সার্ভিস সেন্টারের গ্যাসের চুলার এত ভিড় কেন লেগে গেছে। আসলে যারা দীর্ঘদিন যাবত গ্যাসের চুলা ইউজ করে এনাদের গ্যাসের যে একটা লিকেজ যে সমস্যাটা ছিল, গ্যাস বেশি দিন যেত না, তারা কিন্তু অনেকে এটা চেক আপ করে আমাদের কাছে সার্ভিস করে নিয়ে যাচ্ছে। যেমনটা আপনারা দেখতেছেন অনেক কিন্তু আসলে প্রতিদিন গড়ানে আমাদের বেশি সমস্যা পাচ্ছি হচ্ছে যে অ্যালবোর গোড়া দেখেন অনেকের ভাঙে যাচ্ছে, অনেকের ফাটে গেছিলো, পরে যখন হাত দিয়ে চেক করে দেখতে গেছে তখনই ওনাদের সমস্যাটা আসলে চোখে পড়ছে। তা আপনারা আজকেই চেক আপ করে দেখেন এবং আপনাদের স্থানীয় টেকনিশিয়ানকে দিয়ে মেরামত করে নেন, তাহলে কিন্তু আপনাদের গ্যাস দীর্ঘদিন টেকসই হবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।